সুপ্রিয় দর্শক, পর্দায় আপনারা এখন যে সমাধিটি দেখতে পাচ্ছেন এটি বাংলার স্বাধীন সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের সমাধি। সমাধিটি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার শাহচিলাপুরে অবস্থিত। চলুন তাহলে এবার বিস্তারিত জানা যাক। কিভাবে আসবেন সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের সমাধিতে? ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সোনারগাঁও উপজেলার মোগরাপাড়া বাস স্ট্যান্ডে নামতে হবে। সেখান থেকে অটোরিকশা যোগে পঞ্চাশ টাকা ভাড়া লাগবে। সোজা চলে আসবেন শাহচিলাপুরে অবস্থিত সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের সমাধিস্থলে। সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ উনি ছিলেন বাংলা সালতানাতের প্রথম সুলতান, ইলিয়াস শাহী রাজবংশের তৃতীয়তম সুলতান সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ বাংলার সুপরিচিত সুলতানদের অন্যতম ছিলেন। তার প্রকৃত নাম আজম শাহ। সিংহাসনে আরোহণের পর তিনি গিয়াসউদ্দিন আজম শাহ নাম ধারণ করেন। বাংলা সালতানাতের গোড়াপত্তন হয়েছিল শামসুদ্দিন ইলিয়াস শাহের হাত ধরে। তারই দৌহিত্র ছিলেন গিয়াসউদ্দিন আজম শাহ। শামসুদ্দিন ইলিয়াস শাহের মৃত্যুর পর সিংহাসনে বসেন তার পুত্র সিকান্দার শাহ। সিকান্দার শাহের পর বাংলা সালতানাতের তৃতীয় সুলতান হিসাবে সিংহাসনে স্থলাভিষিক্ত হন সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ। সিকান্দার শাহের মোট পুত্র সংখ্যা ছিল আঠারো জন। গিয়াসউদ্দিন ছিলেন তার মধ্যে সবার ছোট। ছোটবেলা থেকেই নিজ মেধার প্রস্ফুটনে সকলের দৃষ্টি কেড়েছিলেন তিনি। তার যোগ্যতার উপর পরিপূর্ণ আস্থা ছিল সিকান্দার শাহের। তাই তিনি তাকে সুবর্ণ গ্রামের দায়িত্ব অর্পণ করেন। এর ফলে তিনি তার অন্য সন্তানদের নিকট পরিণত হয়েছিলেন বিরাগের পাত্রে। অল্প সময়েই সৈন্য ও প্রজাদের মাঝে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে নেন গিয়াসউদ্দিন। তা দেখে ঈর্ষান্বিত হয়ে পড়েন সিকান্দারের বাকি পুত্রগণ। তারা সিকান্দারের কাছে নালিশ জানায়, এভাবে লোকের কানে ফুসমন্তর দিয়ে গিয়াসউদ্দিন সিংহাসন দখলের মতলব আঁটছে। সিকান্দার শাহ নিজ পুত্রদের জানিয়ে দিলেন, যদি গিয়াসউদ্দিন সিংহাসনে বসার যোগ্য হয় তবে সেই বসবে। কিন্তু কেউ একজন চক্রান্ত করে গিয়াসউদ্দিনের কাছে প্রেরণ করল এই সংবাদের বিকৃত রূপ। তিনি ভাবলেন, বাবা হয়তো তার বিরুদ্ধে যুদ্ধে নামতে চান। তাই আগে ভাগেই তিনি যুদ্ধের প্রস্তুতি সারলেন। পিতার বিরুদ্ধে বিদ্রোহ করার সিদ্ধান্ত নিলেন তিনি। সুবর্ণগ্রাম থেকে ফৌজ নিয়ে পান্ডুয়ার উত্তরে নাগরী নদীর তীরে গোয়ালপাড়া এলাকায় শিবির গাড়লেন। প্রিয় সন্তানের বিদ্রোহের খবর শুনতে পেয়ে মাথায় আকাশ ভেঙে পড়ল পিতার। কিছু সৈন্য নিয়ে তিনি পৌঁছলেন গোয়ালপাড়ায়। কিন্তু গিয়াসউদ্দিনের সৈন্যবাহিনীর নিকট তার দলকে শোচনীয় পরাজয় বরণ করতে হয়।
যুদ্ধের শুরুতে তিনি সৈন্যদের আদেশ দিয়েছিলেন তার পিতার উপর যাতে কোনো প্রকার আঘাত না করা হয়, কিন্তু যুদ্ধে ঝাঁপিয়ে পড়া বেসামাল সৈন্যদের কারো মাথায় রইল না সেই কথা। যুদ্ধে মারাত্মকভাবে জখম হলেন সিকান্দার শাহ। গিয়াসউদ্দিন ছুটে গেলেন বাবার কাছে। বাবা তাকে বললেন, তুমি রাজ্য শাসন করতে চেয়েছিলে, সে আশা পূরণ হয়েছে, এবার সর্বস্ব দিয়ে সেই রাজ্য রক্ষা করো। এই বলেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সুলতান সিকান্দার শাহ। পিতার মৃত্যুর পর থেকে বাংলা সালতানাতের তৃতীয় সুলতান হিসাবে দায়িত্ব পালন করেন সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ। সুপ্রিয় দর্শক, পর্দায় এখন যে সমাধিটি দেখতে পাচ্ছেন, জনশ্রুতি রয়েছে এটি সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের যিনি কাজী ছিলেন, কাজী সিরাজ শাহের সমাধি এটি।
আমার নাম খাদেম মোহাম্মদ ওসমান গনি। এই সমাধিটা হলেন সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ বাবার সমাধি। উনি বাংলার বাণীর শাসনকর্তা এবং ইসলাম ধর্মের একজন বিরাট ধরনের লোক ছিলেন। আমি এখানে উনিশশো উনানব্বইতে আরম্ভ করছি, কইরা পরিষ্কার কইরা দুই হাজার দুই হাজার একে এই তত্ত্ববাগ বিভাগ থেকে এই চতুর্ফাই দিয়া ই তু তাই নাই ক্লিয়ার করে এই সমস্ত কাজকর্ম সম্পূর্ণ আমি নিজে করছি লগে থাকিয়া। আমি প্রায় আটত্রিশ পঁয়ত্রিশ বছর যাবত আছি। সরকারি একটা কাগজ দিছে আমাকে, বলছে চাকরি দিব, বেতন দিব, টাকা দিব, কিন্তু ওই কাগজটি দিয়ে রাখছে, আমারে কোনো কিছু এই পর্যন্ত করে নাই। আমি ওনারে গেলি যত আছে পয় পরিষ্কার কইরা দৈনিক পয় পরিষ্কার কইরা কমপ্লিট রাখি। এই মাজারটা আগিলা আমরা শুনছি কোষ্ঠী পাথর, আবার কিছু মেঘে ভেঙ্গে ছেঙ্গে গেছিলো, ওগুলি বালু দিয়ে আবার নতুন সিমেন্ট দিয়া রিফিটিং কাজ করছি দুই হাজার একে। ওই মাজার তুললেন কাজী আনুমানিক কাজী সিরাজউদ্দিন আহমেদ, প্রধান বিচারক কাজী সিরাজউদ্দিন আহমেদ, ওনার বিচার আচার যত কিছু আছে এই উনি সিরাজউদ্দিন আহমেদে সম্পন্ন করতেন।
সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের যুগে সে সময় ভাতুরিয়ার জমিদার গণেশ ছিলেন একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। বংশ পরম্পরায় তার পরিবার ছিল জমিদারের সাথে সম্পৃক্ত। গিয়াসউদ্দিনের অপসারণ প্রক্রিয়া থেকে বাদ যাননি তিনিও। ক্ষমতাচ্যুত হিন্দু কর্মকর্তা ও জমিদারদের প্ররোচনায় গণেশ হয়ে ওঠেন প্রতিশোধ পরায়ণ।
তবে তিনি গিয়াসউদ্দিনের সাথে প্রত্যক্ষভাবে সংঘর্ষে জড়ালেন না, ঘুষ দিয়ে হাত করে নিলেন তার ক্ষুব্ধ কিছু সৈনিককে। তাদের অতর্কিত হামলাতেই তিপ্পান্ন বছর বয়সে প্রাণ হারান সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ। সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের পর সিংহাসনে আসীন হন তার সন্তান সাইফুদ্দিন হামজা শাহ। তবে তার শাসনকালের স্থায়িত্ব ছিল মাত্র দুই বছর। বাংলা সালতানাতের অন্যতম শাসক ছিলেন সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ। আজ এভাবেই বাংলার মাটিতে শুয়ে আছেন নীরবে। প্রতি বছর বাংলাদেশ থেকে অনেক পর্যটক আসেন এই সমাধি দেখার জন্যে।